বিশিষ্ট চিকিৎসক ডক্টর কুণাল সরকার।
দেখুন, সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, কারণ মধ্যে মধ্যে আড়ালে আবডালে সেই কোভিডের উঁকিঝুঁকি, টুকরো টুকরো খবর, আর তার মধ্যে যেটাকে আমাদের সভ্যতা এবং গণতন্ত্রের লজ্জা বলে মনে করা উচিত, যে আমাদের হাজারো হাজারো শিক্ষকরা আজকে রাস্তায় পড়ে রয়েছেন। আজকের যেটুকু আলোচনা আমি শুনলাম, এখন আমরা একটা সাংঘাতিক পাকা মাথার রাজনীতিক নেতা তো নই, আমরা একটা অত্যন্ত সাধারণ একজন অত্যন্ত সাধারণ একজন নাগরিক, একটা সিটিজেন্স পার্সপেক্টিভ থেকে এই দেশের একশো চল্লিশ কোটি মানুষের একজন হিসেবে কতগুলো প্রশ্ন এবং কতগুলো হতাশা রাখতে আমরা বাধ্য। চিন্ময় যখন কথাগুলো বলছিলেন, তখন এই যে ইদানিংকালে আমাদের সঙ্গে বারবার আমাদের দেশের highest court of judiciary supreme কোর্টের যে ইন্টারাকশন হয়েছে, এই সুপ্রিম কোর্টের নানান রকম সুপ্রিম কোর্টকে আমরা মনে করি যে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দেন, সুপ্রিম কোর্ট তারা দৈববাণী করেন না। এখন সুপ্রিম কোর্ট বিভিন্ন সময়ে তাদের কথাবার্তা, তাদের যুক্তি, তাদের চিন্তা ভাবনার মধ্যে একটা কনসিস্টেন্সি থাকা উচিত। জহরদা একটা কথা বলে গেলেন যে আমরা memorandum of complete justice supreme কোর্টের কাছে রাখি। সুপ্রিম কোর্ট আজকে চেয়ে দেখতে পাচ্ছেন যে একটা রাজ্যের পঁচিশ হাজার ছাব্বিশ হাজার অসহায় ছেলেমেয়েরা তাদের জীবন পণ করে ঘুরে বেড়াচ্ছেন। সুপ্রিম কোর্ট দেখতে পাচ্ছেন যে তাদের সামনে নানান সময় নানান রকম লিস্ট এসছে, কখনো সেই লিস্ট সিবিআই দিয়েছে, কখনো সেই লিস্ট অভিজিৎ গাঙ্গুলি তৈরি গাঙ্গুলি মহাশয় তৈরি করে দিয়েছিলেন। সুপ্রিম কোর্ট নিজে বলছেন যারা টেন্টেড তাদের পয়সা ফেরত দিতে হবে, যারা টেন্টেড নয় তাদের ফেরত দিতে হবে না। অর্থাৎ in one way or the other, এক একভাবে না হলে আরেকভাবে একটা লিস্টের, একটা নোশনাল লিস্ট কোথাও না কোথাও রয়েছে। এখন কে স্বতঃস্ফূর্তভাবে, কে একেবারে অশ্রুসিক্ত চোখে সুপ্রিম কোর্টের কাছে যতক্ষণ না সে লিস্টটা নিয়ে যাচ্ছেন ততক্ষণ সুপ্রিম কোর্ট সেই লিস্টটাকে মান্যতা দেবেন না, এটা কিন্তু অ্যাকসেপ্ট করা গেল না। আপনি যদি নিট পিজির কেসটার কথা চিন্তা করেন, যেখানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী নিট পিজি পরীক্ষা দিয়েছিল, আলটিমেটলি নিট পরীক্ষার মধ্যে ভুয়ো অ্যাডমিট কার্ড, ভুয়ো গ্রেস মার্ক, তোমার কোয়েশ্চেন পেপার লিক করা, হাজারো প্রশ্ন ছিল, হাজারো প্রশ্ন ছিল, এবং সেখানে এই সমস্ত রকম আবছা আবছা অ্যাম্বিগুইটির ওপর দিয়ে সুপ্রিম কোর্ট বলেন যে আমাদের হাতে যে কটা, যতটুকু আমাদের হাতে সাক্ষ্য প্রমাণ এভিডেন্স আছে সেইটা নিয়ে আমরা নিট পিজিকে রদ করলাম না। তারা মাইনার কিছু এদিক ওদিক অ্যাডজাস্টমেন্ট করে নিট পরীক্ষাটা বহাল রাখলেন। তাহলে প্রশ্ন হলো যে কেন আজকে যে এভিডেন্স, যে লিস্ট, নাথিং is perfect. ফরাসি দার্শনিক ভলটেয়ার বলে গেছিলেন, perfection is the enemy of the good. আমরা তো এখানে একেবারে লাস্ট পাঁচজন অবধি চিহ্নিত করতে পারবো, তার কম্পালশন কারো কাছে ছিল না। ভ্যাপেমে পারেননি, নিট পিজিতে পারেননি। তাহলে পশ্চিমবঙ্গের এই কেসের পক্ষে মোটামুটি কোনো জিনিসটা আমাদের ইতিহাসে পারফেক্ট আজ অবধি হয়নি, দেশবাগ পারফেক্ট হয়নি, র্যাডক্লিফ লাইন পারফেক্ট হয়নি। তাহলে আমাদের মধ্যে দু হাজার চব্বিশ পঁচিশে কি কম্পালশন এসে দাঁড়ালো যে যতক্ষণ না আমরা পয়েন্ট ফাইভ পার্সেন্ট অ্যাকিউরেসিতে যোগ্য অযোগ্য লিস্ট আমরা পাচ্ছি না, আমি কোনো রকম এই কেস নিয়ে মন্তব্য করব না, এটা আমাদের কাছে দুর্বোধ্য। যেখানে এসএসসির মতো একটা অর্গানাইজেশন তারা ডিসক্রেডিটেড, তাদের ক্রেডিবিলিটি is in question, তাদের প্রসেস is in question, কেন বারবার এই প্রসেসটা আবার আমরা বারবার এটাকে এসএসসির মধ্যে দিয়ে ঘোরাচ্ছি কেন? দেশে কি আমাদের অন্য কোনো রকম আমাদের ন্যাশনাল টেস্টিং এজেন্সি আছে, আমাদের কেন্দ্র বিদ্যালয় অ্যাপয়েন্টমেন্ট বোর্ড আছে? তাহলে কেন এই অ্যাপয়েন্টমেন্ট প্রসেসটা আরবিট্রেট করার জন্যে থার্ড আম্পায়ারিং প্রসেসটা কি খালি আইপিএল এর মধ্যে থাকবে? আরবিট্রেশন কি শুধু কমার্শিয়াল লয়ের ক্ষেত্রে থাকবে? তাহলে কেন যে সংস্থাটার আজকে কোনো রকম এথিক্স, কোনো রকম বিশ্বাসযোগ্যতা, কোনো রকম গ্রহণযোগ্যতা নেই, তারই ওপর দিয়ে আমরা বারবার এই প্রসেসটাকে ঘোরাচ্ছি? আজকে আপনারা যারা আছেন, বিজেপির পক্ষে আছেন, জহরদা আছেন, অভিজ্ঞ, অত্যন্ত অভিজ্ঞ মানুষ, একটা সাধারণ মানুষকে উত্তর দিন যে education is in the concurrent list of the Indian Constitution. If education is in the concurrent list of the Indian Constitution, তাহলে যখন দেখবেন যে একদিকে এডুকেশন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে টোটাল কেওসের সৃষ্টি হয়েছে, ছাব্বিশ হাজার সাতাশ হাজার ছেলেমেয়েরা তারা দিশেহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে, হাইকোর্ট অবধি তারা তারা দিশা পাচ্ছেন না, তাহলে what is the role of the federal government in education system of India?
কিসের জন্যে কিসের জন্যে আপনি ইমার্জেন্সির সময় এডুকেশনকে স্টেট লিস্ট থেকে কনকারেন্ট লিস্টে নিয়ে এসেছিলেন? For what purpose? আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের রোল এখানে কি? সেন্ট্রাল গভর্নমেন্ট, আজকে স্টেট গভর্নমেন্ট তিরিশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট খরচা করছেন, সেন্ট্রাল গভর্নমেন্ট থার্টি পার্সেন্ট খরচা করছেন অন the education outlay. তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা কনকারেন্ট লিস্ট সাবজেক্টে তার সমস্ত দায় দায়িত্ব থেকে হাত ধুয়ে কিভাবে কেবল একটা নীরব দর্শক অডিয়েন্সের মতো এটা দেখছেন, বুঝতে পারা যাচ্ছে না। আজকে আমাদের দেশের ব্যাপার স্যাপার এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে বারবার বারবার এই রকম স্পর্শকাতর ব্যাপার সুপ্রিম কোর্টে রিপোর্টেড হবে, সেখানে আমরা একটা মান্ধাতার আমলের সিস্টেম কি না সেই পঁয়ষট্টি বছর বয়সে জাজেদের রিটায়ার করতে হবে বলে একজন চিফ জাস্টিস আসছেন সাত দিনের জন্যে, একজন আসছে দেড় মাসের জন্যে, একজন আসছে ছ মাসের জন্যে, একজনের শুনানি শেষ না হতে হতে অন্য লোকের শুনানি চলে গেল। এবার তো আমার ভয় হচ্ছে যে একটা শুনানির মাঝখানে হয়তো কাউকে রিটায়ার করে যেতে হবে। You must come and wake up to reality. যেখানে ইউএস সুপ্রিম কোর্টে appointments are made for life, যেখানে ইউকে সুপ্রিম কোর্টের appointments are made for seventy five years. এই রকম একটা সামাজিক, এই রকম একটা বিস্ফোরক অবস্থায় আমরা আমাদের উচ্চতম ন্যায়া ন্যায়ালয়ে গিয়ে কনসিস্টেন্টলি ছ মাস এক বছর ধরে একটা পিটিশন, একটা ম্যাটার, তার গুরুত্ব গাম্ভীর্য ডিটেলের মধ্যে ঢোকে আমরা শোনাতে পারছি না। কি আমার দেশ, কি তার ন্যায় ব্যবস্থা! সেখানে পঁয়ষট্টি বছরের সেই কলিং বেল বাজলো, আপনাকে রিটায়ার করতে হবে, সেই জিনিসটা দরকার। অভয়া কেসের ব্যাপার অনেকবার এসেছে, মনে পড়ে যখন আমরা সবাই একেবারে ড্যাব ড্যাবে চোখে চেয়েছিলাম অভয়ার কেস, জাস্টিস জাস্টিস চন্দ্রচূড় শুনলেন প্রথম দিন কিভাবে ডাক্তারি ট্রেনিরা, ডাক্তাররা দেশে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা মেডিকেল কমিটি অ্যাপয়েন্টেড হয়েছিল। বন্ধুরা, কেউ তারপরে কোনো দিন ঘুণাক্ষরেও সেই এগারো জন বারো জন কমিটি, যার মধ্যে একজনও বাঙালি ছিলেন না, সেই কমিটির কোনো কাজকর্ম, কোনো সার্থকতা আজ অব্দি কেউ কানে শুনেছেন? The effective role play of Supreme Court of India আমাদের দেশের এই রকম গুরুত্বপূর্ণ স্পর্শকাতর ব্যাপারে অন্তত আমার মতো একটা মধ্য মেধার মানুষকে হতাশ করছে, বিচলিত করছে।
আমি বুঝে উঠতে পারছি না, আজকে আপনারা যেখানে বলেছেন যে সরকারের দায়িত্ব, আজকে এই ছেলে মেয়েগুলো যারা অসহায়ভাবে রাস্তায় পড়ে আছে, আমার যেটুকু বুদ্ধি আমাকে বলে there is no way, কোনো মতে আপনি তাদের কোনো রকম মাস মাইনে বা ভর্তুকি দিয়ে যেতে পারবেন না। আজকে উকিলরা এসে বলবেন এখানে যে whether there is a role for compensation. আজকে তাদের ভবিষ্যৎ, আজকে তাদের ফিউচারটা, এখন এই দুর্নীতিকে আপনি রাজনৈতিক বলুন, প্রাতিষ্ঠানিক বলুন, ব্যক্তিগত বলুন, আঞ্চলিক বলুন, যে ভাষাতেই বলুন না কেন, একটা মুষ্টিমেয় মানুষের দুর্নীতির জন্যে আজকে তারা যে বিপদে পড়েছে, যে চারশো কোটি টাকা নাকি valuation of the S S C scam, আর যে পাঁচশো কোটি টাকা আপনি জোগাড় করেছেন সমস্ত প্রপার্টিগুলোকে অ্যাটাচ করে, সেই পয়সা দিয়ে আপনি এই ছেলে মেয়েগুলোকে কেন কম্পেনসেট করবেন না? এই কথাটা যদি উকিল কোনো লয়ার আমাকে বলতে পারেন, আমি বাধিত হব। আজকে সময় এসছে আমাদের দেশে ভেবে দেখার যে আমরা একটা দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক সর্বভারতীয় ক্ষেত্রে এডুকেশন অ্যাপয়েন্টমেন্ট স্ক্যাম পশ্চিমবঙ্গে হয়েছে, গোয়ায় হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে, মহারাষ্ট্রতে হয়েছে। কেন আমাদের ওপর বারবার কেন এটা ঝাঁপিয়ে উঠছে? কারণ আমরা পলিটিক্যাল করাপশনকে টলারেট করছি। আজকে যেখানে আমাদের ইলেকশন কমিশন বলে দিচ্ছে আপনি লোকসভা ইলেকশনে নব্বই লক্ষ খরচা করবেন, আর আর কি স্টেট ইলেকশনে পঁয়তাল্লিশ লক্ষ খরচা করবেন, আমাদের ক্যান্ডিডেটরা বলছেন নিশ্চয়ই, এবং তারা দৈনিক একটা ইলেকশনে নব্বই লক্ষ খরচা করছেন, তারা দৈনিক একটা ইলেকশনে পঁয়তাল্লিশ লক্ষ খরচা করছেন, এবং এইভাবে আমাদের দেশের পলিটিক্যাল নর্মস এবং এথিক্সকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। চিফ জাস্টিসের কথা বলছেন, চিফ জাস্টিস গদগদ গলায় যখন বলেছিলেন যে ইলেকটোরাল বন্ডস is illegal, পনেরো হাজার কোটি টাকা তুলেছিলেন। চিফ জাস্টিসের সেই রায়ের কালি শুকোবার আগে ইলেকটোরাল বন্ডের এইটটি পার্সেন্ট এনক্যাশড হয়ে গেছিল। মনে রাখবেন, আমাদের দেশে morality is for the middle class, morality is not for politicians. সাধারণ মানুষ ছাড়া কাউকে কোনো রকম নিয়মের করতে হয় না। আর ভেবে দেখুন, এই অসহায় শিক্ষকগুলোর চোখের দিকে ভেবে দেখুন যে আজকের দিনে গভর্নমেন্ট একটা দানবের মতো এই শিক্ষাক্ষেত্রে তার প্রেজেন্স রাখবে না রাখবে না। সরকারের রোলটা কি? টু ফ্যাসিলিটেট এডুকেশন, এডুকেশনকে মানুষের আয়ত্তের মধ্যে আনা। আপনি যে একসঙ্গে পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার লোককে অ্যাপয়েন্টমেন্ট করছেন কেন? আপনি আমাদের শিক্ষা ব্যবস্থাকে ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিসেন্ট্রালাইজ করছেন না কেন?
একটা proper empowered honest decentralisation of education system যতক্ষণ না হবে, আপনি কি কুম্ভ মেলার সঙ্গে কম্পিটিশনে নেমেছেন? কোন সভ্য দেশে আজ অবধি পশ্চিমবঙ্গে এইটটি এইট পার্সেন্ট অফ ছাত্রছাত্রীরা আমাদের স্টেট স্কুলে পড়েন। ইউনাইটেড স্টেটসের মতো ক্যাপিটালিস্ট জায়গায় পঁচাত্তর পার্সেন্ট ছেলেমেয়েরা তাদের গভর্নমেন্ট সিস্টেমে পড়েন স্কুল লেভেল অবধি। তারা আঞ্চলিকভাবে ব্লক লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে দে আর ডিসেন্ট্রালাইজড। মানুষকে বিশ্বাস করতে হবে তার সিস্টেমকে। ওই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইলেকশন ম্যানিফেস্টোটা বললেন যে নেতিবাচক দিক থেকে ইতিবাচক দিকে যেতে হবে, অবশ্যই যেতে হবে। আর without effective de industry decentralisation আপনি কখনো কোনো শিক্ষা ব্যবস্থাকে এই এরকম আমাদের এই এই যাদের পলিটিক্যাল এথিক্স, এই পলিটিক্যাল এথিক্স নিয়ে আপনি যে মুহূর্তে হাতের মধ্যে তিরিশ হাজার চল্লিশ হাজার চাকরি পাবেন, আপনি সেটাকে নিয়ে নিলামে দিতে বাধ্য। কদিন আগে খুব ভয় পেয়ে বসছিলেন, আকাশের দিকে দেখছিলাম সংগার ড্রোন উড়ে আসছে, শাহিন মিসাইল উড়ে আসছে। মনে রাখবেন, ভারতের অন্তরাত্মাকে বিদ্ধ করতে যে মিসাইলটা উড়ে আসছে, সে মিসাইলটার নাম হচ্ছে পলিটিক্যাল করাপশন। এবং আমরা প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায়, প্রতিদিনে, প্রতি সপ্তাহে, আমাদের প্রতি অস্তিত্বের প্রতিটা দিনে আজকে পলিটিক্যাল করাপশনকে সহ্য করতে করতে নিজেদের মধ্যে যে অভিশাপগুলো ডেকে আনছি, সেই অভিশাপের অভিশাপের একটা লজ্জার নাটক আজকে আমাদের চোখের সামনে দিয়ে অভিনীত হচ্ছে। আমাদের যদি উঠে দাঁড়াতে হয়, তাহলে মনে রাখতে হবে that the power of the people is far more than the power of the people in power. আমাদের যে ক্ষমতা, সে ক্ষমতা সবসময় ক্ষমতাসীন মানুষের থেকে বেশি। এবং যতক্ষণ না আমরা সেই ক্ষমতায় বিশ্বাস করব, আমরা পলিটিক্যাল করাপশনকে প্রশ্ন না করব, ততদিন এই নাটকের বার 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 পুনরাবৃত্তি হবে। নমস্কার।